কিয়ামত এমন একটি বিভীষিকাময় দিন, সেই দিনকে আল্লাহ পাক ভয় করার জন্য বলেছেন, যেই দিন এক ব্যক্তি অন্য ব্যক্তির কোনো উপকার দিতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানু ইল্লা মান আতা আল্লাহু বিকলবিন সালিম। সেই দিন তোমাদের সম্পদ, সেই দিন তোমাদের সন্তান কোনো কাজে লাগবে না, একমাত্র পূর্ণ আত্মা ছাড়া। এই পূর্ণ আত্মাই সেই দিন কিয়ামতের ময়দানে মানুষকে নাজাতের ব্যবস্থা করবেন। এই জন্য আমরা যদি কিয়ামতের দিন সেই কঠিন বিভীষিকাময় অবস্থা থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের আত্মাকে গঠন করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ। হে পূর্ণ আত্মা, তোমরা তোমার রবের দিকে আসো এবং কল্যাণের দিকে আসো, আমার নেককার বান্দাদের সাথে তোমরা জান্নাতে চলে যাও। কিয়ামতের দিন আল্লাহ পাক যাকে মুক্তি দিতে চাইবেন, বিশ্বনবী বলেছেন যে আল্লাহ পাক তাকে পর্দার আড়ালে ডেকে নেবেন। নেওয়ার পরে বলবেন যে বান্দা, তুমি তো এই এই গুনাহগুলো করেছো। বান্দা সেদিন আল্লাহর কাছে সব গুনার কথা স্বীকার করবে। আল্লাহ বলবেন যে বান্দা যাও, আমি দয়া করে তোমার সব গুনাহগুলো মাফ করে দিলাম।